হ্যালো ফ্রেন্ড, আজকে সবাই ভালো আছো। আজও চলে এসেছি একটি দুর্দান্ত ভিডিও নিয়ে। ভিভিডিসি অর্থাৎ ভিক্টর বন ডিজিজ কন্ট্রোলের কাজ যেদিন থেকে অ্যাপে শুরু হয়েছে, PRD VBDCP app, সেদিন থেকে নানা সমস্যায় জর্জরিত ভিআরপিরা। প্রতিনিয়ত তারা নানা রকম সমস্যায় জর্জরিত, সমাধান করে উঠতে পারছে না। তার মধ্যে একটি অন্যতম সমস্যা হলো অ্যাপের ভিতরে ফরম্যাট এ এবং বিটি যদি বাংলায় কনভার্ট করা যেত। অনেকেই বাংলা সিলেক্ট করছে, ল্যাঙ্গুয়েজ দেওয়া আছে হিন্দি, ইংরেজি, বাংলা, কিন্তু বাংলা সিলেক্ট করার পরও কিন্তু ফরম্যাট এ এবং বির যে প্রশ্নমালা সেটি কিন্তু বাংলায় হচ্ছে না। তার জন্য কি করতে হবে? তার জন্য আপনাকে আপনার সেটের অর্থাৎ হ্যান্ডসেটের যে সেটিংস আছে সেখানে গিয়ে কিছু পরিবর্তন করতে হবে, বাংলাটিকে যে বাংলা ভাষা সেটিকে অ্যাড করতে হবে। আর সেটি কীভাবে করতে হবে সে বিষয়ে আজকে বিস্তারিত বলবো। তার আগে ছোট্ট একটি অনুরোধ করবো, যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যদি ফেসবুকের মাধ্যমে দেখছো তাহলে প্লিজ পেজটিকে ফলো করে পাশে থাকবে। তো বন্ধুরা, তার জন্য কী করতে হবে? তার জন্য প্রথমে আমাদের আপনার হ্যান্ডসেটের সেটিংস অপশানে চলে যেতে হবে। প্রথমেই বলে রাখি, অনেকেই এই সমস্যায় পড়ছে, আর সেই সমস্যায় কিন্তু প্রতিনিয়ত আমাকে প্রশ্ন করছে যে দাদা, ফরম্যাট এ এবং বিটি যদি বাংলায় প্রশ্নমালাগুলি করা যেত তাহলে কিন্তু আমাদের অনেকটাই কাজ করতে সুবিধা হতো। আর সেটি কিন্তু অলরেডি অ্যাপে কিন্তু করাই আছে, প্রসেস কিন্তু করাই আছে, শুধুমাত্র আপনার হ্যান্ডসেটের সেটিংসের যে প্রবলেম, সেই প্রবলেমের জন্য কিন্তু আপনি বাংলায় প্রশ্নমালাগুলি পাচ্ছেন না। তার জন্য কী করতে হবে? সেটিংসে চলে যেতে হবে। সেটিংসে চলে আসতে হবে আপনার সেটে। অনেকে হয়তো ল্যাঙ্গুয়েজ অপশানটা খুঁজে নাও পেতে পারে, তার জন্য কী করতে হবে? এই যে সার্চ অপশান, এখানে সার্চ করে নিতে হবে। আমি ল্যাঙ্গুয়েজ অলরেডি সার্চ করে নিচ্ছি। এই যে অ্যাপ ল্যাঙ্গুয়েজ, এখানে হাত দিতে হবে। হাত দেওয়ার পর এই যে টিকটিক করে লাইট জ্বলছে অ্যাপ ল্যাঙ্গুয়েজ, এতে হাত দেওয়ার দরকার নেই। এই যে preferred language English United State এবং বাংলা ইন্ডিয়া লেখা আছে। আমার কিন্তু আগে থেকে বাংলা সিলেক্ট ছিল না, এটি কিন্তু সবার সেটাই থাকে না। ইংলিশ যেটি ইউনাইটেড স্টেট সেটিই কিন্তু সিলেক্ট থাকে। ল্যাঙ্গুয়েজে হাত দেবো, তারপর এই বাংলাটি কীভাবে সিলেক্ট করব? এই যে অ্যাড ল্যাঙ্গুয়েজ, এখানে হাত দেবো। হাত দেওয়ার পর প্রচুর প্রচুর ভাষা আছে, যে ভাষাটি আপনার দরকার অর্থাৎ বাংলা ভাষা, সেটিকে সিলেক্ট করতে হবে। কীভাবে? বাংলা ভারত ওয়েস্টার্ন ডিজিট এটিতে কিন্তু সিলেক্ট করলে হবে না, বাংলা ভারত যেটি সেটিকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর এই যে অপশানটা আপনার হ্যান্ডসেটে শো করবে। যখন শো করতে শুরু করবে, অলরেডি কিন্তু আপনার যে অ্যাপ PRD যে অ্যাপস যেটিতে আপনি সার্ভে করছেন সেই অ্যাপসে চলে যেতে হবে, দিয়ে সেই অ্যাপটিকে আনস্টল করতে হবে। যেহেতু আগে থেকে ইংরেজি হয়ে আছে, তার জন্য আপনাকে অ্যাপসটিকে আনস্টল করে আবার নতুন করে ইনস্টল করতে হবে। ইনস্টল করার পর সরাসরি সেই অ্যাপসে চলে যেতে হবে। দেখতে পাচ্ছ আমি এই অ্যাপসে চলে এসেছি। অ্যাপসে আসার পর আগে কিন্তু সমস্তটাই ইংরেজিতে শো করতো, এখন কিন্তু বাংলায় শো করছে। ইনস্টল করে ওটিপি ভেরিফাই করলেই কিন্তু আর কোনো কিছু করতে হবে না। সেটা শুধুমাত্র যখনই ইনস্টল করে ওটিপি ভেরিফাই করবে তখনই কিন্তু ল্যাঙ্গুয়েজ সিলেক্টের জায়গায় বাংলা করে নিলেই কিন্তু সমস্তটাই বাংলা হয়ে যাবে, আর কিন্তু কোনো রকম সমস্যা হবে না। ফরম্যাট এতে দেখে নিতে পারছো, গ্রাম সংসদ, গ্রাম, পাড়া, বাড়ির প্রধানের নাম সমস্তটাই কিন্তু বাংলায় চলে এসছে। যেটি অনেকেই সমস্যা হচ্ছিলো, অনেকেই প্রশ্ন করছিল আমাকে, দাদা এই সমস্যাটা সমাধানের একটু চেষ্টা করে দাও। আর অনেকেই ইংরেজিতে কাজ করতে অসুবিধা বোধ করছিল, বাংলা কোনো রকমভাবেই করে উঠতে পারছিল না, শুধুমাত্র নিজের হ্যান্ডসেটের সেটিংসের সমস্যার জন্য। সেটি কীভাবে করতে হবে সেটি কিন্তু আমি সমস্তটাই কিন্তু আজকের ভিডিওতে তুলে ধরলাম। তো বন্ধুরা, আশা করি এই ভিডিওটি বিশেষ করে আমার যারা ভিআরপি বন্ধু আছে, যারা ভিবিডিসির কাজ করছে, তাদের অনেক উপকারে লাগবে। আর যদি উপকারে লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবে। সেই সঙ্গে অনুরোধ করব, কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও। সেই সঙ্গে যদি এই বিষয়ে আরও কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই তোমরা আমার অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে জয়েন হয়ে সরাসরি প্রশ্ন করতে পারবে। তো বন্ধুরা, ভিডিওটি শেষ করার আগে অনুরোধ করবো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো, যাতে করে এই গুরুত্বপূর্ণ তথ্যটি সকলের কাছে পৌঁছে যায়। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে, সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ এ পর্যন্ত, ধন্যবাদ।